সো detoxification এর প্রয়োজনীয়তা, এটা নিয়ে যদি প্রথমে কথা বলতে হয়, তাহলে প্রথমে কথা বলতে হবে যে আসলে টক্সিন কি। আমরা যারা সেল ফাংশন ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করি তারা সাধারণত চারটা প্রোটোকল ফলো করি। প্রথম হচ্ছে ডায়াগনোসিস। সো আমরা এটাকে বলি DDRR। So diagnosis মানে ফার্স্ট ডি, যে আপনার যে কোনো রোগ হোক না কেন, ক্রনিক ডিজিজ হোক না কেন, আপনার ডায়াগনোসিসটা খুব প্রপার হতে হবে। এই ডায়াগনোসিস 50% হচ্ছে clinical experience of the doctor. Doctor যে বিষয়ে বিশেষজ্ঞ সেই বিষয়ে তার বা যে বিষয়ে কাজ করছেন বহুদিন ধরে সেই বিষয়ে তার ক্লিনিক্যাল যে এক্সপেরিয়েন্স আছে ফর লং টাইম, 6 বছর 7 বছর যেটাই বা 10 বছর যাই হোক না কেন, সেখান থেকে কিন্তু 50% ডায়াগনোসিস হয়ে যায়। বাকি 50% ডায়াগনোসিস করতে হয় আপনার ল্যাবরেটরির কিছু হেল্প নিয়ে। সো এইভাবে প্রথমে আমরা ডায়াগনোসিস করি যে কোনো একটা রোগ শনাক্তকরণের জন্য। যদি আমার কাছে ডায়াবেটিসের একটা পেশেন্টস আসে, সো অফকোর্স উনি একজন এন্ডোক্রাইনোলজিস্টের আন্ডারে থাকবেন এবং তার সাথে যে মেডিসিন নিচ্ছেন অথবা যে ইনসুলিন নিচ্ছেন, তারপরও অনেকের ব্লাড সুগার কন্ট্রোল হয় না। এর কারণ হচ্ছে তার বডির ভেতরে যে ইনসুলিন আছে ওইটাকে অ্যাক্টিভেট করা হচ্ছে না। সো আমরা যেটা করছি, একটা টাইপ 2 ডায়াবেটিস পেশেন্টসের বডির ভেতরে নিজস্ব যে ইনসুলিন আছে তার অ্যাক্টিভিটিস বাড়িয়ে দিচ্ছি, সো that conventional endocrinologist আপনাকে যে মেডিকেশন দিচ্ছেন বা ইনসুলিন দিচ্ছেন ওইটা পারফেক্টলি কাজ করতে পারে, ওইটার সেন্সিটিভিটি বাড়াতে পারে এবং আস্তে আস্তে মেডিকেশনের ডোজ কমে যায়, লোডটা কমে যায়।